আজকে এই যে উত্তরবঙ্গ, এই যে জলের স্রোতে ভেসে যাচ্ছে, এই যে ডিভিসির বাঁধটা যে ছেড়ে দেওয়া হলো, এটা তো পুরো ম্যানমেড বন্যা।
হুম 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 হুম
এরকম আবহাওয়ার যে পরিবর্তন ব্যাপারটা, এটা তো কারোর হাতে থাকে না। এটাতে এমন না যে উনি মাননীয়া ফোন করে বললেন ইন্দ্রদেবকে বা এক্ষুনি জোরে বৃষ্টিটা নামো, উনি বৃষ্টিতে নেমে বানভাসি বানের মতন প্লাবন করে দিয়ে চলে গেলেন, সেটা তো হয় না।
হুম হুম হুম।
বুবলি খাতুন হয়তো বিজেপির লোক নয়, হয়তো উনি, আমি সাধারণ মানুষের মধ্যেই ওনাকে তাহলে আমি ওনাকে ওই মানুষের, আমি ওনাকে সবার আগে উনি মানুষ, সবার আগে উনি একজন মানুষ।
হয়তো কেন বলছেন, হয়তো কেন বলছেন? তৃণমূলের লোক, তৃণমূলের লোক স্বীকার করেন, তৃণমূলের লোক স্বীকার করেন, তৃণমূলের লোক।
উনি তৃণমূল করেন না বিজেপি করেন জানি না, ভোটটায় যখন জিতেছিলেন তখন তো ওখানে বিজেপির সাংসদই জিতেছিলেন, বিজেপির বিধায়কই জিতেছিলেন।
হুম, করতেই হবে।
ভোট লুট তো দেখা যাচ্ছে যে বিরোধীদের, না হলে কি এরকম স্লোগান ওঠে যে ভোট চোর গদি চোর?
একেবারেই আমরা কিন্তু দেখছি যে উত্তরবঙ্গ নিয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতি থেকে কেন্দ্রীয় রাজনীতি সমস্তটাই কিন্তু তোলপাড় রয়েছে। আমরা দেখছি বিভিন্ন সময় কিন্তু খবরের শিরোনামে উঠে আসছে উত্তরবঙ্গ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রিয়াশ্রী দাস। দিদি, Rashtriya TV Bangla র পর্দায় স্বাগত। তোমাকে প্রথমে যে প্রশ্ন করব যে একেবারে উত্তরবঙ্গ এই সময় শিরোনাম, বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গের বিভিন্ন খবর উঠে আসছে।
ধন্যবাদ।
আমরা দেখলাম শঙ্কর ঘোষ তিনি আক্রান্ত হয়েছেন ইতিমধ্যেই, খগেন মুর্মু আক্রান্ত হয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেখতে গিয়েছেন, ঠিক তারপরেই ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর, তারপরেই 6 প্রতিনিধির দল একেবারে ত্রিপুরায় পৌঁছলো এবং তাদেরকে বাধা দেওয়া হলো। কি বলবেন, পুলিশ দাঁড়িয়ে দেখছে?
দেখুন, আমি একটা কথা বলি আপনাকে, বলে না জন্ম হোক যথাযথা কর্ম হোক বড়। হ্যাঁ, আমরা তো মানুষ রয়েছে, মানুষের পাশে দাঁড়াবো বলেই আজকে এই যে উত্তরবঙ্গ এই যে জলের স্রোতে ভেসে যাচ্ছে, এই যে ডিভিসির বাঁধটা যে ছেড়ে দেওয়া হলো, এটা তো পুরো ম্যানমেড বন্যা, এটা তো পরিকল্পিত একটা প্ল্যান।
হুম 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 হুম
না হলে বাঙালির সব থেকে বেশি একটা আবেগ আমাদের পুজো, যেটা দুর্গাপুজো, যেখানে হাজারো, এটা তো তুমি নিজেও মানবে কারণ তুমি ছোটবেলা থেকে দেখে আসছো বাঙালির পুজো মানে প্রত্যেকটা মানুষের তার ইমোশন জড়িয়ে রয়েছে।
হুম
কত দিনমজুর, দিন শ্রমিক, খেটে খাওয়া মানুষজন, এই ধরো যে এই বেলুনালা বা ফুচকালা, এরা তো এইভাবেই সংসারটা চালাচ্ছে। বা যেই ছেলেটি, ছোট্ট ছেলেটি বাবার সাথে প্রত্যন্ত গ্রাম থেকে এখানে আসে কাসর ঘন্টা বাজাবে বলে, সেই বাচ্চাটির ইমোশনটাও এখানে জড়িয়ে আছে।
হ্যাঁ,
তার মানে এখানে প্রচুর মানে ব্যবসাটা তো হচ্ছে, ঠিক সেইটাকে ক্ষুণ্ণ করার জন্য একটা চক্রান্ত করে একটা ম্যানমেড বন্যা সৃষ্টি করে দিল।
একদম। হুম
তাতে কি হলো আমি জানি না, এই সামনে ইলেকশন আসছে বলে এরা রাজনীতিতে এরম ভাবে মত্ত হয়ে উঠেছে।
হুম
একটা মানে এই যে বিপ্লবী মনোভাব আর কাউকে ক্ষতি করব সেই মনোভাবটা, বিদ্বেষ মনোভাব, এই মনোভাবটার চরম বিরোধিতা করি আমি।
হুম। আচ্ছা, তাহলে পুজো নিয়ে এক্ষুনি যে তুমি যে কথা বললে যে পুজো একেবারে ম্যানমেড বন্যা নিয়ে আসা হলো পুজোর সময়, যাতে পুজো বিঘ্নিত হয়।
একদম।
আমরা মানলাম পুজো বিঘ্নিত হওয়ার জন্য, তাহলে সেক্ষেত্রে গিয়ে আমরা দেখলাম সজল ঘোষের পুজো, অর্থাৎ একেবারে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো, যেটা কিনা বাঙালির আরেকটা ইমোশন বলা চলে, কলকাতার পুজো। সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম সন্তোষ মিত্রের পুজোয় পুলিশ একেবারে সাধারণ মানুষকে ঢুকতে দিল না, লেবুতলা পার্কে ঢুকতে দেওয়া হচ্ছে না।
একটু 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 বলি, দেখো সজলদার পুজো, সজলদা মাননীয় একজন মানুষ, ওনাকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি, উনি সম্মানের।
হুম
সজলদার পুজো না, বলো বাঙালির পুজো, দুর্গা পুজোটা বাঙালির, সজলদাও বাঙালি।
হুম
তো পুজো ওরকম ভাবে সেই জায়গায়
না না, বাঙালির পুজোতে বাঙালির আবেগকে বাধা দেওয়াই কি তৃণমূলের কালচার?
না, তৃণমূলের কালচার না। তুমি আবার আবার এই জায়গাটা একটু অন্যরকম ভাবে বললে বোন, বাধা দিচ্ছে যারা, তারা দেখো একটু অন্যরকম ভাবে, এটা বিরোধীদের চক্রান্ত।
পুলিশ বাধা দিচ্ছে, পুলিশ বিরোধীদের হাতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী।
না, পুলিশ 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 বাধা দিচ্ছে না, পুলিশ যাতে মানুষ ঠিকঠাক ভাবে জায়গায় প্যান্ডেল গুলোতে পৌঁছায়, যাতে অরাজকতার সৃষ্টি না হয়, যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই জন্য পুলিশ এবং প্রশাসন মিলে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহায়তা করছে।
হুম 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 শিয়ালদা থেকে মোহাম্মদ আলী পার্কে যাওয়ার রাস্তায় ব্যারিকেড।
তো এখানে যানজটটা রয়েছে না, তোমার জ্যামটাও রয়েছে, বিভিন্ন গাড়ি ঘোড়াগুলো রয়েছে, প্রত্যেকটা জায়গার একটা নির্দিষ্ট শৃঙ্খলা রয়েছে।
হুম
পুলিশ কর্মী তাদের এটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ছে, তারা এত বছর ধরে তাই চলছে। সেইভাবে আমরাও ছোটবেলায় দেখেছি যে প্যান্ডেলের সামনে ব্যারিকেড দেওয়া, দড়ি ধরে একটা আটকে দেওয়ার প্রচেষ্টা বা একটা মানে যেই ব্যবস্থাপনা তারা নিয়েছিলেন সেই জায়গাটা রয়েছে।
হুম একদম।
তো সেখানে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য করেছে, কোনো বাধা দেওয়ার জন্য নয়।
হুম না না, আমরা তো এত বছর ধরেও পুজো দেখে এসেছি, এবছরেরও পুজোও দেখলাম। এবছরের পুজোটা বিগত কয়েক বছরের পুজো থেকে একটু আলাদা মনে হলো কলকাতাবাসীর কাছে।
হ্যাঁ, একটু আলাদা কলকাতাবাসীর কাছে এই কারণে, কারণ এই বন্যাটাকে, ম্যানমেড বন্যাটাকে প্রথম কথা মানুষের মধ্যে একটা প্লাবন ছড়িয়ে দেওয়ার একটা ব্যাপার, মানুষের আবেগে ক্ষুণ্ণ করার একটা প্রচেষ্টা করা হলো।
হুম হুম
তৃতীয় হচ্ছে পুজো যার যার তার তার করে কোনো ব্যাপার হয় না, পুজো বাঙালিদের পুজো, পুজো একটা জাতির পুজো, পুজো মানুষের পুজো, ধর্ম যার যার থাক না কেন, কিন্তু পুজোটা সবার ক্ষেত্রে।
হুম হুম একদম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আজ বিজেপির পুজো, আজ তৃণমূলের পুজো, তৃণমূল বিজেপির কোনো পুজো নেই, পুজো পুজো সব জায়গায়।
হুম
তুমি এটা দেখবে যে ওখানে যখন বম্বেতে যখন আমাদের গণেশ পুজো হচ্ছে, ওখানে বাঙালিরাও পুজো করছেন।
হুম হুম একদম
এই যে নবরাত্রি হচ্ছে, নবরাত্রিতে অনেক বাঙালিরাও তারা এই নিয়মটা পালন করছেন।
একদম একদম।
তো জাতি ধর্ম নির্বিশেষে পুজোটা যার যার কাছে তার তার কাছে।
আমরা দেখলাম যে একেবারে উত্তরবঙ্গ যখন জোয়ারে ভাসছে, যখন সেখানে মানুষ বাড়ি হারাচ্ছেন, মানুষ প্রাণ হারাচ্ছেন, তার কিছুদিন আগে কলকাতায় 12 জন মারা গেল। সেই সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভাল সেলিব্রেট করছেন, যখন সকাল থেকে খবর আসছে 12, 13, 14, আস্তে আস্তে মৃতের সংখ্যা বাড়ছে।
মৃতের সংখ্যা যেটা বাড়ছে, দেখো এটা এই যে তোমার বন্যাটা আসলো, এই যে এই আবহাওয়ার এরকম আবহাওয়ার যে পরিবর্তন ব্যাপারটা, এটা তো কারোর হাতে থাকে না।
হুম হুম
এটাতে এমন না যে উনি মাননীয়া ফোন করে বললেন ইন্দ্রদেবকে বা এক্ষুনি জোরে বৃষ্টিটা নামো, উনি বৃষ্টিতে নেমে বানভাসি বানের মতন প্লাবন করে দিয়ে চলে গেলেন, সেটা তো হয় না।
হুম হুম
তার জন্য একটা প্রস্তুতি যে থাকতে হবে, সেই প্রস্তুতিটা আমাদের নেওয়ার তো সময় দিতে হবে, ইচ্ছাকৃতভাবে হয়নি।
হুম
তার জন্য প্রশাসন এসে দাঁড়িয়েছেন, তৃণমূল কর্মী এবং নেতৃত্ব, শীর্ষস্থানীয় নেতৃত্ব, তারা প্রত্যেকটা মানুষের পাশে এসেছিলেন।
হুম হুম হুম
আজকে তুমি যদি বলো যে উত্তরবঙ্গ, এবার তাহলে আমি যদি সেই প্রসঙ্গে আসি, এই যে বেনারস, বেনারসে বন্যায় ভাসছে, তাহলে সেখানে প্রধানমন্ত্রী কি করছেন?
হ্যাঁ হুম
গুজরাট, এই বেনারস, এগুলো তো বন্যায় ভাসছে, প্রধানমন্ত্রী নিজের সক্রিয়ভাবে কি সেখানে দাঁড়িয়েছেন?
হুম
আজকে আমরা দেখলাম উত্তরবঙ্গে এরকম হয়েছে, দিদি এখানে থেকে সোজা উত্তরবঙ্গ সফরে গেলেন এবং সেখানে গিয়ে প্রত্যেকটা তার জনপ্রতিনিধি যারা রয়েছেন প্রত্যেককে নিয়ে এবং ডিজি সাহেব থেকে শুরু করেন প্রত্যেকটি মানুষকে একসাথে বসিয়েছেন এবং ঠান্ডা মাথায় এই বিপদীয় অবস্থাটাকে কি করে আমরা মোকাবিলা করতে পারি এবং কি করে শান্তিপূর্ণ ভাবে আমরা নিজেদেরকে বজায় রাখতে পারি, সেরকম একটা
হুম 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 হুম। বিরোধীরা তো বলছে সম্পূর্ণটাই নাটক, প্রি প্ল্যান ছিল যে
বিরোধী তো বলবে, বিরোধী বিরোধীর এটা বলবে, কারণ বিরোধীরাও বুঝে গেছে
শঙ্কর ঘোষের ওপর আক্রমণ প্রি প্ল্যান ছিল।
কোনো প্রি-প্ল্যানের ঘটনা নয়। এবার তুমি আমাকে একটা কথা বলো, আজকে উত্তরবঙ্গ বিজেপি শাসিত অঞ্চল, এটা সবাই জানে, ওখানে সাংসদ বিজেপি, বিধায়ক বিজেপি, এতগুলো মানুষ ভোট দিয়ে তবে তো আজকে তেনারা জিতেছেন সেই জায়গাতে দাঁড়িয়ে।
হুম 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 হুম।
তাহলে তাদেরকে জনরোষ যে আক্রমণটা করেছে, আজকে আমি একজন
আচ্ছা, এই জনরোষের মধ্যে লাভলি খাতুনের নাম উঠে এলো, একেবারে ক্যামেরায় দেখা গেল লাভলি খাতুন তিনি আসছেন, হাতে রড নিয়ে আসছেন এবং অ্যাটাক করছেন।
এই দেখো তারা বিক্ষুব্ধ, আমি এই যে জনরোষটা যে তাকে যে
তাহলে কি বলবেন, লাভলি খাতুন বিজেপির লোক?
আমি লাভলি খাতুন হয়তো বিজেপির লোক নয়, হয়তো উনি, আমি সাধারণ মানুষের মধ্যেই ওনাকে তাহলে আমি ওনাকে ওই মানুষের, আমি ওনাকে সবার আগে উনি মানুষ, সবার আগে উনি একজন মানুষ, উনি তৃণমূল করেন না বিজেপি করেন জানি না, ভোটটায় যখন জিতেছিলেন তখন তো ওখানে বিজেপির সাংসদে জিতেছিলেন, বিজেপির বিধায়কই জিতেছিলেন, তাহলে বাদবাকি মানুষগুলো তো বিজেপিকেই ভোটটা দিচ্ছেন।
লাভলি খাতুন বিজেপির লোক হয়তো কেন বলছেন? হয়তো কেন বলছেন? তৃণমূলের লোক, তৃণমূলের লোক স্বীকার করেন, তৃণমূলের লোক স্বীকার করেন, তৃণমূলের লোক। হুম
আজকে যে ঘটনা ঘটেছে আমরা তার কেউ সমর্থন করছি না, আমরা তার জন্য সমবেদনা প্রকাশ করছি, আমরা তার জন্য মর্মাহত, কিন্তু মানুষের পাশে যে মানুষ দাঁড়াবে, এতগুলো বছর ধরে তারা কি করেছিলেন?
হুম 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 হুম
রাস্তাঘাটের ওখানকার অবস্থা দেখুন, কোনো মানুষের পাশে থাকেনি। উনি যে গাড়িগুলো নিয়ে গেছেন একটা গাড়িতেও কিন্তু ত্রাণ ছিল না।
হুম
ওখানকার এই সংবাদ মাধ্যমে আমাদের পাওয়া, মানে সূত্রের খবর অনুযায়ী আমি বলছি, এই যে শঙ্কর ঘোষ, শঙ্করবাবু গিয়েছিলেন বা বিধায়ক গিয়েছিলেন, খগেনবাবু গিয়েছিলেন, এই যে গাড়িগুলোতে একটি গাড়িতেও ত্রাণ ছিল না।
হুম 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 হুম
উনি মানুষের সাথে দেখা করতে গিয়েছিলেন।
আচ্ছা, প্রত্যেকটা সংবাদ মাধ্যম দেখাচ্ছে ত্রাণ নিয়ে যাওয়া হয়েছিল, ত্রাণের ছবি বারবার উঠে এসেছে, শঙ্কর ঘোষ সেখানে ত্রাণ নিয়ে গেছেন দেখানো হয়েছে, এবং পরবর্তীকালে এখনো শঙ্কর ঘোষ ত্রাণ একত্রিত করছেন।
উনি এখন এটা দেখানো হচ্ছে, যখন উনি গিয়েছিলেন ওই গাড়িতে, উনি তখন একা গিয়েছিলেন, মানে ওনার সাথে খগেন মুর্মু ওনারা যখন হাঁটছিলেন এবং জনরোষ যখন যেভাবে আক্রমণ করেছে, তাদের একটাই বক্তব্য দাঁড়িয়েছিল, এতগুলো বছর দাঁড়িয়ে আমরা ভোট দিয়েছি, আপনারা আমার জন্য কি করেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন কোথায়?
হুম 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 হুম
রাস্তাঘাটের এই অবস্থা, একটা বন্যা কবলিত মানুষগুলোকে যারা বিশ্বাস করে ভোটটা দিয়েছে, সেই জায়গায় সেই মানুষগুলো ওখান থেকে প্রতারিত।
হুম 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 হুম। শিলিগুড়ির মেয়র কোথায় ছিলেন?
শিলিগুড়ির মেয়র
ওখান থেকে আমাদের গৌতম দেব জনপ্রতিনিধি, তিনি সেখানে বন্যা কবলিত এলাকার মানুষগুলো দেখা গিয়েছে।
দেখা যায়নি তাকে, দেখা যায়নি তাকে, দেখা যায়নি তাকে।
আপনি সংবাদ মাধ্যমগুলোতে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখুন।
সংবাদ মাধ্যমগুলো দেখেই বলছি, সংবাদ মাধ্যমগুলো দেখেই বলছি, আমরাও সেই ছবি দেখিয়েছি।
আমরা তৃণমূল প্রত্যেকটা এখানকার ছাত্র পরিষদের প্রত্যেকটা কর্মী, ছাত্র পরিষদের নেতৃত্ব সকলে তাদের পাশে ছিল, ত্রাণ দিতে প্রত্যেকেই গেছে ওখানে।
হুম হুম
তৃণমূল সরকারের পক্ষ থেকে যারা গিয়েছিলেন প্রত্যেকেই গেছিলেন।
কিন্তু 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 শমীক ভট্টাচার্য যাওয়ার পরে, শমীক ভট্টাচার্য যাওয়ার পরে
কে গেছিলেন কে গেছিলেন না সেটার থেকে বড় হচ্ছে মানুষের জন্য আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, তাদের প্রতি আমরা কতটা কাজ করব, কতটা তাদের সহায়তা করব, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম
কে আগে গেছিলেন কে পরে গেছিলেন, প্রত্যেকের একটা কাজকর্ম একটা শিডিউল থাকতে পারে, আমরা এটা প্রত্যেকেই জানি।
হুম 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 হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো জনপ্রতিনিধি
মুখ্যমন্ত্রী বলেন রাজ্য মানেই তার পরিবার, পরিবারের মানুষ মরছে, অথচ তিনি সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে।
না, এটা তুমি ভুল বলছো।
এটাই কাজ, এটাই কাজ, এটাই কাজ।
আজকে এই বাগডোগরা এয়ারপোর্টটা বাঘাযতীন স্টেশন না যে উনি চট করে গেলেন 10 মিনিটে উনি পৌঁছে যাবেন। ওই যে প্রোটোকলটা রয়েছে, এই যে এত টাকার প্রজেক্টের যে পুজো, যে কার্নিভালটা পুরোটা রয়েছে, সেটা ওনার সুপ্রিমো হিসেবে, ওনার পরিবারের প্রধান সদস্য হিসেবে এটা ওনারও দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।
হুম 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 হুম
এতগুলো আমন্ত্রিত ক্লাব এবং সবকিছু যেখানে ব্যবসা বাণিজ্য সবকিছু চলছে, তাদেরকেও পরিস্থিতিটা কন্ট্রোলে আনা, সেখান থেকে উনি তার পরের দিনকে উনি
হুম হুম বাগডোগরাটা বাঘাযতীন নয়, কিন্তু ত্রিপুরাটা একেবারে বাঘাযতীনের কাছাকাছি।
তাহলে ত্রিপুরাতে যেটা ঘটনাটা ঘটলো, তাহলে ওনারা যে বিজেপি শাসিত অঞ্চল এবং বিজেপির যে লোকজনেরা এসে তৃণমূল সরকারের পার্টি অফিসটা ভাঙচুর করলো, তার মানে আপনারা সেটাকে সমর্থন দিচ্ছেন ব্যাপারটাকে, যে তৃণমূল এটা করলে এটা বেশ করলো, এবং ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশরা প্রশাসন দেখলো।
হুম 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 না, কেন সমর্থন করবে?
আমাদের প্রশাসন দেখেনি, আমাদের প্রশাসন তার এগেইনস্টে গ্রেফতার করেছে দুজনকে, আমাদের প্রশাসন স্টেপ নিচ্ছে, পুলিশ প্রশাসন স্টেপ নিচ্ছে।
কিন্তু যখন অ্যাটাক হয় তখন পশ্চিমবাংলার প্রশাসন চুপ থাকে, যখন বিজেপির ওপর আক্রমণ করা হয় তখন পশ্চিমবাংলার প্রশাসন চুপ থাকে, যখন রেপ হয় তখন পশ্চিমবাংলার প্রশাসন চুপ থাকে।
একদম ভুল কনসেপ্ট এটা। যখন আপনি এটা ভালো করে একটু ভেবে চিন্তে বলুন বা দেখুন এগুলোতে, যে যখন রেপ হচ্ছে শুধু রেপ হয় না, তার মানে তার পাশাপাশি যে কাণ্ডগুলো আপনি গুলো বলছেন তার জন্য প্রত্যেকটা ভাবে সক্রিয় ভূমিকা এবং স্বয়ংপূর্ণ ভূমিকা কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের পুলিশ প্রশাসন, আইন প্রত্যেকটাই দায়িত্ব নিয়েছে।
হুম হুম
এখন অব্দি দেখাতে পারবেন না যে প্রশাসন কাজ করছে না, সম্পূর্ণভাবে করছে।
ঘটনা ঘটে যাওয়ার পরে সংবাদ মাধ্যমে আসার পরে পুলিশ মন্ত্রীর টনক নড়ে, আর তারপরেই কিন্তু পুলিশ পৌঁছে।
আজকে তাহলে না, এটা তো আপনি তাহলে 34 বছর ধরে দেখুন না, সেখানে তো পুলিশ স্টেশনেই পৌঁছাতে পারতো না। 34 বছর ধরে যে নাটকীয়তাগুলো ছেড়ে আমি দেবো কেন?
আমি 34 বছরের কথা ছেড়ে দিলাম, লাস্ট 15 বছর বলুন, লাস্ট 15 বছর বলুন, লাস্ট 15 বছর বলুন, উত্তরবঙ্গ হয়েছে 15 বছরে, উত্তরবঙ্গ হয়েছে 15 বছরে, আরজিকর হয়েছে 15 বছরে, কসবা ল কলেজ হয়েছে 15 বছরে, 34 বছরে না।
আমি প্রথমটাই ধরবো, প্রথমটাকেই আমি ধরবো। এই বিজেপি গুজরাটটা দেখুন না আপনি, আপনি একটা দিকেই কেন বলছেন? আপনি গুজরাট রাজ্যটাকেও দেখুন, আপনি বাদবাকি অঞ্চলগুলোকেও দেখুন।
আমার রাজ্য পশ্চিমবাংলা, আমার দর্শক পশ্চিমবাংলার, আমি পশ্চিমবাংলার দিকে তাকাবো।
সেই রাজ্য তাহলে আমার বাঙালি, আমি একজন বাঙালি, বাঙালি হিসেবে আমি গর্বিত। তো বাংলায় যখন অন্য রাজ্যে বাংলা কথা বলতে হয়, সেখানে বাঙালিদেরকে মার দেওয়া হয়, তখন বাকি নেতা মন্ত্রীরা চুপ করে থাকেন। তাহলে কেন্দ্রীয় মন্ত্রীরা, কেন্দ্রীয় সরকার চুপ করে থাকেন। আজকে উজ্জ্বল রেভান্নার কথা যদি আসি, যাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একই মঞ্চে দাঁড়িয়ে হাত তুলে দাঁড়াতে দেখা গিয়েছে, সে নিজে রেপ কেসে জড়িত, আজকে তাকে কিভাবে সেখানে প্রধানমন্ত্রী হাত ধরে তাকে মঞ্চে দাঁড়িয়ে তুললেন? সেক্ষেত্রে আপনারা সরব হচ্ছেন না কেন? নীরব হয়ে নীরব দর্শকের শ্রোতার ভূমিকা পালন করছেন কেন?
আমি আবারও বলবো, আমার রাজ্য পশ্চিমবাংলা, আমি বাংলার মানুষ, আমি বাংলাকে দেখবো।
আমি আবারও বলবো, আমি ভারতীয়, আমি বাঙালি, তাহলে আমার ক্ষেত্রে যেটা কর্ম সেটা ধর্ম। আমি ধর্মকে আলাদা করে বিশ্লেষণ করতে যাব না, আমার কর্মই আমার ধর্মের পরিচয় দেবে।
ধর্মকে বিশ্লেষণ করতে গিয়ে আপনি বিশ্লেষণ করবেন না, মুখ্যমন্ত্রী ধর্মকে বিশ্লেষণ করতে গিয়ে কি কালীঘাটের মায়ের দিকে এঁঠো জল ছুড়ে মারে, কালীঘাটের মায়ের দিকে এঁঠো জল ছুড়ে মারছে।
না, ধর্মটা আপনারা বিশ্লেষণ করছেন, ধর্মটা আপনারা বিশ্লেষণ করছেন। আজকে যদি আপনি আন্দামান সেলুলার জেলে দেখেন তাহলে 966 জন ছিল যে কারাগারে বন্দী ছিল সেখানে, তার মধ্যে 70% বাঙালি সংগ্রামী ছিল। তারা এই বাঙালিদের নামটা মুছে দিয়ে এখন নতুন যে লিস্টটা বেরিয়েছে তাতে 513 জনের নাম বেরিয়েছে, সেখানে বাঙালি, বেশিরভাগ বাঙালি শিল্পী, মানে শিল্পীরা, বাঙালি বিপ্লবীদের নামগুলো তারা মুছে দিয়েছে। তাহলে আপনারা ধর্মান্তরিত করছেন না, হিন্দু মুসলিম ভেদটা করছেন না? আমাদের দেশ তো জাতিভেদের দেশ, আমাদের এখানে ভেদাভেদ ভাবে কোন রকম ভাবে আমাদের হিন্দু মুসলিম শিখ পারসিক জৈন সবাই মিলে একত্রে ভারতবর্ষ আমাদের দেশ, সকল মানে জাতিভেদ আমরা না করে আমরা ভেদ জ্ঞান সবকিছু ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের রবীন্দ্রনাথের দেশ, আমাদের নেতাজির দেশ, আমাদের একইভাবে কাজী নজরুল ইসলামেরও দেশ, আমরা এগুলো আজকাল ভুলে যাচ্ছি। এই বাঙালি, হিন্দু, মুসলিম, শিখ, পারসিক এই নিয়ে আমাদেরকে এই ভোট ইলেকশন আসবে, এই বিরোধীরা চক্রান্ত করবে, কারণ তারা বুঝে গেছে 2026 জনগণের গর্জন আর বিরোধীদের বিসর্জন।
কোথাও গিয়ে এটা উল্টো হবে না তো?
না, এটা উল্টো হবে না।
এমনটাই তো বলছেন বিরোধীরা, বারবার বিজেপির নেতৃত্ব বলছে।
বিরোধীরা তো বলবে, বিরোধীরা বলবে, কারণ তারা কোথাও একটা ভয় পাচ্ছে, তাদের নিজেদের হেরে যাওয়ার ভয়টা তারা পাচ্ছে। তারা যেসব জায়গাগুলোতে নিজেদের ক্ষমতায় ছিল সেই জায়গায় সেই মানুষগুলো তাদের এগেনস্টে চলে যাচ্ছে, যারা তাদেরকে এতদিন সপক্ষে ছিল তারা আজকাল বিপক্ষে হয়ে যাচ্ছে, তাদের ভয়ে তারা এই কথাটা বলছে।
আচ্ছা, আজকে উত্তরবঙ্গের ঘটনা যদি আমরা দেখি, একেবারে উত্তরবঙ্গে আজকে অমিত শাহ আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী চলে আসছেন, অথচ তৃণমূল কংগ্রেসের ত্রাণ এখনো পৌঁছলো না উত্তরবঙ্গে।
আপনাকে কে বলেছে তৃণমূলের ত্রাণ পৌঁছালো না?
সাধারণ মানুষ বলছে, উত্তরবঙ্গের সাধারণ মানুষ বলছে, উত্তরবঙ্গের সাধারণ মানুষ বলছে, গ্রাউন্ড জিরোতে যদি আপনারা যান, সাধারণ মানুষ বলছে।
আপনি একটু ভালো করে তথ্যটা নিন। সাধারণ মানুষ এটা বলছে, এরকম অনেক ভিডিও আছে আমি আপনাকে দেখাতে পারি, সংবাদ মাধ্যমে প্রকাশিত, টিএমসি ছাত্র পরিষদ থেকে শুরু করে, এবং সেখানে মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে, প্রত্যেকের কাছে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে, প্রত্যেকের কাছে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে, ত্রাণ শিবিরগুলোতেও খোলা হয়েছে, সব জায়গাতে ত্রাণ পৌঁছাচ্ছে।
এটা কি সেই আপনাদের যখন আমরা দেখেছিলাম যে পরিযায়ী শ্রমিককে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিরতে বলছিলেন, তখন গুজরাট থেকে এক শ্রমিক বলেছিলেন হায় আমরা এখানে ভালো আছি, সেইটার মতোই ফেক।
ভিডিওগুলো?
না, তিনি যেটা বলেছিলেন তিনি অনেক কিছুই বলতে পারেন, কারণ মতামত নিয়ে আমি কোনো মত পোষণ করব না, কারণ মতামত যার যার তার তার হতে পারে। আমাদের চোখে বা আমার চোখে বাংলার অগ্নিকন্যা সেরা, আজীবন সেরা থাকবেন, কারণ তিনি যখন আমফান ঝড়ের সময় প্রত্যেকটা মানুষ দেখেছে আমফান মানুষের সময় কিভাবে 24/7, এবং আপনি যেটা বললেন কার্নিভালে থাকাকালীন উনি 24/7 কন্ট্রোলিং রুমে দাঁড়িয়ে উনি নিজে কন্ট্রোল করে গেছেন পুরো বিষয়গুলো। আমরা দেখেছি আমফানের সময়, আমরা আমফানের সময়টা দেখেছি।
হ্যাঁ, কন্ট্রোল করেছিলেন কিভাবে শঙ্কর ঘোষকে অ্যাটাক করা হবে, কন্ট্রোল করেছিলেন কিভাবে শঙ্কর ঘোষকে অ্যাটাক করা হবে, কিভাবে খগেন মুর্মুকে অ্যাটাক করা হবে।
আপনি এখানে ভুল বার্তা পোষণ করা হচ্ছে, শঙ্কর ঘোষকে অ্যাটাক করা হবে, এটা কোনো মাননীয় বা কোনো মাননীয়া বা কোনো সুস্থ মানুষ এটা চান না। তাই যদি হতো তাহলে উনি ওখানে দাঁড়িয়ে যেভাবে জনরোষ তুলে উঠেছে, উনি ওখানে কোনো গর্জে উঠতেন না।
তাহলে শঙ্কর ঘোষের সঙ্গে দেখা করলেন না কেন? মাননীয় দেখা করলেন না কেন শঙ্কর ঘোষের সঙ্গে?
উনি শঙ্কর ঘোষকে দেখতে গেছেন, উনি মাননীয়া
জাননি শঙ্কর, আপনার কাছে ভুল আছে।
উনি খগেন মুর্মুর সাথে
আপনাদের মুখপাত্র কুণাল ঘোষ, আপনাদের মুখপাত্র কুণাল ঘোষ পোস্ট করেছিলেন, সেখানে দেখা গেছে খগেন মুর্মুর সঙ্গে দেখা করেছেন, শঙ্কর ঘোষের সঙ্গে দেখা করেন।
খগেন মুর্মুর সাথে দেখা করতে গেছেন, উনি শঙ্কর ঘোষের সাথেও দেখা করতে গেছিলেন। শঙ্কর ঘোষ উনি দেখা করতে চাননি মাননীয়ার ক্ষেত্রে, উনি একজন ডেজিগনেশন অনুযায়ী একজন মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি ওখানে দাঁড়িয়ে, না কুণাল ঘোষ ভুল বলেননি, আমি তো বলছি মাননীয় ওনার সাথে দেখা করতে গেছিলেন শঙ্কর ঘোষের কাছে।
তাহলে কুণাল ঘোষ ভুল বলছেন, তাহলে কুণাল ঘোষ ভুল বলছেন।
এবার শঙ্কর দা উনি কি বার্তা পোষণ করছেন সেটা শঙ্কর দা জানেন, সেটা নিয়ে আমি কোনো মতামত পোষণ করব না। কিন্তু আমাদের মাননীয়া তার যে কর্তব্য সেই কর্তব্য উনি করেছেন, উনি মানুষের পাশে ছিলেন, মানুষের পাশে আছেন আর মানুষের পাশে থাকবেন। আহত একজন সে বিরোধী দলের হতেই পারে, কিন্তু উনি মানবিকতার দিক থেকে যদি বলেন, মানবিকতার দিক থেকে উনি এগিয়ে মানবিকভাবেই ওনার পাশে ছিলেন।
আচ্ছা, আমরা দেখছি যে শঙ্কর ঘোষ তিনি কিন্তু ত্রাণ জোগাড় করছেন, একত্রিত করছেন, এবং সেখানে দাঁড়িয়ে শিলিগুড়ির মেয়র তিনি বলছেন এই ত্রাণ সাধারণ মানুষের কাছে পৌঁছানোর আগেই আমরা ত্রাণ পৌঁছে দেবো।
দেখুন, সবাই মিলে যখন কাজটা করছে, কার ত্রাণ আগে পৌঁছেছে, উনি মানে বিধায়ক খগেন বাবু উনি ওখানকার জিতে এসেছেন, উনি ওখানকার জয়ী একজন ক্যান্ডিডেট এবং ওখানকার বিধায়ক যেহেতু উনি, তো সেই হ্যাঁ হ্যাঁ উনি ওখানকার সাংসদ, তো সরি উনি ওখানকার সাংসদ, তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি মানুষের কাছে আগে পৌঁছাবেন, এটা কাম্য, সাধারণ মানুষ এটা মানে এটা আশা রাখেন।
হুম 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 এমপি সাংসদ। হুম হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের তৃণমূল সরকার বা আমাদের যারা পরিবার, তৃণমূল পরিবার রয়েছে, সেই পরিবার আগে পৌঁছাচ্ছে, তারপরে খগেনবাবু। কথাটা তো হচ্ছে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে থাকতে।
হুম
প্রথমেই আমি উক্তিটা শুরু করেছিলাম যে মানুষ মানুষের পাশে, তাতে যাই হয়ে যাক, আমরা সবকিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা
হুম না, তবে কি বন্যা নিয়ে রাজনীতি করাটাই তৃণমূলের কালচার হয়ে গেছে?
রাজনীতিটা করতে, না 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 তৃণমূলের কালচার না,
মৃত্যু নিয়ে রাজনীতি করাটাই তৃণমূলের কালচার
রাজনীতিটাকে দেখানো হচ্ছে, এটা বিরোধীদের চক্রান্ত করেই বিরোধীরাই রাজনীতিটা দেখাচ্ছে। ত্রাণ আগে পৌঁছালো পরে পৌঁছালো সেটা বিষয় না, মানুষগুলোর পাশে এসে আগে কারা দাঁড়ালো সেটা সব থেকে বড় কথা। খগেন বাবু বা শঙ্কর বাবু যখন গেছিলেন,
বিরোধীরা বারবার বিরোধীদের কথা বলছেন, বিরোধীরা বারবার রাজনীতি দেখাচ্ছে, কিন্তু কুণাল ঘোষ তো কালকে যখন এয়ারপোর্ট থেকে বেরোতে পারছিলেন না, এয়ারপোর্ট থেকে বেরিয়ে যখন ট্যাক্সি পাচ্ছিলেন না, তখন কি বলছেন তিনি? বিজেপিরা ট্যাক্সি পৌঁছতে দিচ্ছিল না।
আপনি আমাকে একটা কথা বলুন, ত্রিপুরা থেকে যারা এখানে বাংলায় প্রতিনিয়ত যাতায়াত করছেন বা ওখানকার যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব তারা যাতায়াত করছেন, তাদেরকে এখান থেকে পুলিশ প্রোটেকশন দিয়ে সব প্রোটোকল মেনে তাদেরকে যাতায়াতের ব্যবস্থা করা হচ্ছে।
হুম হুম
আজকে আমাদের এখান থেকে 6 জন গেলেন ওখানে তৃণমূল পরিবার থেকে, সেই শীর্ষস্থানীয় নেতৃত্বদেরকে শীর্ষ নিশ্চয়ই ইনফর্ম থাকবে।
হুম হুম ইনফর্ম করা হয়েছিল, ইনফর্ম করা হয়েছিল,
আপনি না ইনফর্ম থাকবে, হ্যাঁ ইনফরমেশন না থাকলে
নিশ্চয়ই ইনফর্ম থাকবে, নিশ্চয়ই ইনফর্ম থাকবে। আপনাদের কাছে ইনফরমেশন নেই, আপনাদের কাছে ক্লিয়ার ইনফরমেশন নেই এখনো পর্যন্ত।
আমাদের কাছে ক্লিয়ার ইনফরমেশন এটাই যে ইনফরমেশনটা থাকবে। আজকে রাজ্য থেকে যারা যাচ্ছেন অন্য রাজ্যে, ভিন রাজ্যে যাচ্ছেন, ইনফরমেশন থাকবে না, শীর্ষস্থানীয় নেতৃত্ব এটা কখনো হতে পারেন না। এবার কেউ যদি জেনে সেটাকে না জানার ভান করে থাকে তাহলে সেটার বিষয় আলাদা। সেখানে পুলিশ প্রোটেকশনটা দিয়ে একটা গাড়ি নিয়ে যেতে পারছে না, শুধু তো তারা পার্টি অফিস যাবে, পার্টি অফিসটা ভাঙচুর করেছে। আগের দিন বিজেপিরা যে অত্যাচারটা চালিয়েছে আমরা দেখেছি, তার সঙ্গে দুর্গা প্রতিমাকেও ভেঙে ফেলা হয়েছে। তারা হিন্দু বলে, তারা নিজেদেরকে, তাহলে একটা ঐতিহ্যপূর্ণ একটা বাঙালির আবেগ সেটাকে ক্ষুণ্ণ করলো, সে বেলায় তাদের ধর্মে লাগলো না।
তাহলে মুর্শিদাবাদকে কি বলবেন আপনি?
মুর্শিদাবাদকে কি বলবো? মুর্শিদাবাদ, আমি তো বলছি যে ধর্মের কোন রকম বিরোধিতা করা হচ্ছে না, আমাদের জাতি ধর্ম নির্বিশেষেই আমরা, আমাদের সরকার, আমাদের পরিবার সবার পাশে রয়েছে। কিন্তু তারা সেটা কি করলেন? তারা সেটা, এর আগেও তো বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, তাহলে সেখানে আপনি বলুন বিজেপি সরকার তার মানে কোথাও একটা বোঝাতে চাইছে, এবং বিভিন্ন উক্তিতে বিভিন্ন নেতৃ, বিজেপির বিভিন্ন শীর্ষস্থানীয় নেতৃত্বরা এটা বক্তব্য দিয়েছেন, এরপর তৃণমূল নেতাদের দেখলেই আমরা মার দেব।
হুম হুম
তার মানে সেই উক্তিগুলো কোথাও গিয়ে মানে প্ররোচনা দিচ্ছে মানুষকে বা উস্কানিমূলক বার্তা দিচ্ছে, যাতে মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়ে এই নোংরা আক্রমণে মেতে ওঠে।
হুম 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 কুণাল ঘোষ তো বলছেন দরকার হলে লাশ হয়ে ফিরুন।
তার মানে তারা জানেন যে বিরোধীরা কিভাবে তাদেরকে মারতে পারেন দরকার হলে। তার মানে তিনি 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 জানেন যে বিরোধীরা কিভাবে গর্জে উঠেছে, মানে একটা নোংরা রাজনীতি খেলায় মেতেছে, কিভাবে বিক্ষুব্ধ হয়ে উঠেছে তারা।
ভয় পাচ্ছেন 26-এর আগে রাজ্যের বাইরে গিয়ে ভয় পাচ্ছে তৃণমূল। নোংরা রাজনীতি নাকি দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরে করছে?
কোনো দেওয়ালে পিঠ থেকে যাওয়া না, তারা যেখানে নিজের শাসিত অঞ্চল সেই জায়গা থেকে জনরোষের মুখে পড়ছে, তাহলে কি কি করে আপনার তাদেরকে যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে, তারা যথেষ্ট সুন্দর মাটিতে ভালো রকম ভাবে ব্যাটিং করে যেতে পারছেন, তারপরে তাদেরকে কিসে দেয়ালে পিঠ থেকে গেছে?
তবে সেদিনকে জনরোষের মধ্যে যাদের নাম উঠে এসছে,
এবার যদি জনরোষ তাদের ক্ষেত্রে পড়ে, এবার যদি মানুষ বুঝতে পারে আমরা যাদেরকে ভোটে জিতিয়ে এনেছি তারা অক্ষম, তারা আমাদের পাশে থাকার যোগ্য না, তাহলে সেই মানুষ তাদের নিজেদের ভুল বুঝতে পেরে সে জায়গায় আসবে।
হুম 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 আচ্ছা, সেখানে 8 জনের নাম উঠে এসেছিল, 8 জনের নাম উঠে এসেছিল যারা জনরোষ চালিয়েছিল। তাদের মধ্যে থেকে 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে একজনের নাম রয়েছে এফআইআর, বাকিদের নামই নেই এফআইআর এ।
সেটা পুলিশ প্রশাসনের কাজ করছে, পুলিশ প্রশাসন কাজ করছে।
অজ্ঞাত পরিচয় পুলিশ মন্ত্রীকে আমি আবারও প্রশ্ন করব, পুলিশ মন্ত্রীকে
পুলিশ মন্ত্রী আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, উনি নিশ্চয়ই দায়িত্ব নিয়েছেন। আমরা মুখে বলে দেবো তারপর উনি করবেন তা তো না, উনি সঙ্গে সঙ্গে সরব হয়েছেন, মানুষের পাশে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন। যারা দোষ করেছেন উনি একবারও তার জন্য বা উনি তার জন্য সমবেদনা এবং মর্মাহত, উনি সমবেদনা প্রকাশ করেছেন, তার এগেনস্টে স্টেপ নেওয়া হচ্ছে, যেটা অন্য কোনো জায়গায় স্টেপ গুলো নেওয়া হয় না।
স্টেপটা কি আরজি করার মতোই ধামাচাপা পড়ে যাবে এরপর?
আরজি করে স্টেপ ধামা, মানে আরজি করে যে কাণ্ড হয়েছিল তাতে ধামাচাপা পড়েনি, তার জন্য তাহলে সিবিআই কি করছে? সিবিআই কি করছেন? সিবিআই
সেটিং তত্ত্ব কাজ করছে তো, বিরোধীরা তো বারবারই বলছে যে সেটিং তত্ত্ব কাজ করছে বিভিন্ন জায়গায়।
বিরোধীরা অনেক কথা বলতে পারে, সব কথায় কান আমরা দিই না। আমরা আমাদের কাজ করব, আমরা আমাদের মানুষের পাশে থাকবো, আমরা মানুষের সেবামূলক কাজেতেই নিজেদেরকে নিয়োজিত করব। বিরোধীরা বেশি কথা বলে সে বিষয়ে আমরা কান দিই না, কারণ
সেবামূলক কাজ মানেই কি ভোট লুট? সেবামূলক কাজ মানেই কি ভোট লুট?
ভোট লুট তো মানে এটা তো দেখাই যাচ্ছে যে ভোট লুট তো দেখা যাচ্ছে যে বিরোধীদের, না হলে কি এরকম স্লোগান ওঠে যে ভোট চোর গদি চোর?
করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
এই স্লোগানটা তো উঠতই না।
ধন্যবাদ, আমরা কথা বলে নিলাম রিয়া শ্রীদির সঙ্গে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla, সত্যের সাথে সবার পাশে।